সালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমি মাঝের মধ্যে দোকানের কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আসলে আমার এখানে উদ্দেশ্য আছে বর্তমানে দুইটা। একটা প্রথমে মূলত ভিডিও তৈরি করা, আর দ্বিতীয়ত মূলত আমার দোকানের কিছু অফার। কিছু সময় এমন কিছু আকর্ষণীয় অফার আসে যেটা খুবই সুন্দর, যা আপনাদের না দেখালে ভালোই লাগে না, এই জন্য আর কি দেখাই। যেমন আজকে একটা প্রোডাক্ট আপনাদের দেখাই, সেটা হচ্ছে যে রিন পাউডার। এক কেজি রিন পাউডারটা আমরা কম বেশি সবাই চিনি এবং সবাই ব্যবহার করি। দেখেন, এটা বাজার মূল্য হচ্ছে একশো পঁচাশি টাকা, হয়তো কোনো দোকানে ছাড় দিলে পাঁচ টাকা দিতে পারে, একশো আশি টাকা। কিন্তু আমি এখন এটা অফারে দিতে পারতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা। কিন্তু দেখেন, এর সাথে আকর্ষণীয় ব্যাপার, আবার তিরিশ টাকার একটা হুইল সাবান ফ্রি, কাপড় কাচার সাবান ফ্রি। তাহলে যদি একশো পঞ্চাশ থেকে তিরিশ টাকা বাদ দেওয়া হয় তাহলে মোটামুটি একশো বিশ টাকা। কোথায় একশো আশি, কোথায় একশো বিশ টাকা, একশো বিশ টাকা এক কেজি পাউডার পাচ্ছেন। যাক, ধন্যবাদ সবাইকে। আপনারা আসবেন আমার দোকানে। আমার দোকানের ঠিকানা Ahmedpur Nahar plaza market, Swapno enterprise. ধন্যবাদ সবাইকে।